মিঠু, মিঠু, মিঠু। ছেড়ে দাও আমার হাত, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার হাতটা, ছেড়ে দাও। না না, তোমাকে আমি নিব না, তোমাকে আমি ধরবো না, না না, তোমাকে নিব না। ও লো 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 লো। একটু ঘুমাই থাকো তো। ও বাবা, তুমি যে কোনো ভাবে আমার হাত ধরবে। হ্যান্ডশেক করে দাও তো, হ্যান্ডশেক করতে পারো? হ্যান্ডশেক দেখি, দেখি তোমাকে। হ্যান্ডশেক করি তো, নাচও করি তো, ড্যান্স করতে পারি। আর কি করতে পারি? সিঙ্গিং পারি, ড্যান্সিং পারি, আর কি পারি মামা? হুম, মিঠু, ম্যাও ম্যাও ম্যাও, মিঠু। কি বলছিলাম ও? এদিকে ঘোরো। মিঠু, ম্যাও। মামি, মামি, মামি। হ্যাঁ, ফেলে ফেলে বলো। আসো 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 আসো। তুমি লক্ষ্মী ছেলে। মিঠু, মিঠু, তুমি লক্ষ্মী বাবু, তুমি সোনা বাচ্চা। হুম হুম। কি করছো? কি করছো মা? মিঠু, হুম, টুকি, যা, মামনিকে চুমু দিতে হয়। হুম, এই গেলে একটা চুমু দিতে হতো। আস্তে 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 আস্তে। সবাইকে একটু চুমু দিয়ে দাও তো। হুম। ও ও সা রে গা মা বলো। সারে গা মা পা বলবে না? হুম, একটু বলো তো, একটু বলো, এদিকে বলো। সা রে।